ফুটবল এমন একটি খেলা যেখানে জয় পরাজয় দুটোই অবিচ্ছেদ্য। রিয়াল মাদ্রিদ ফুটবলের ইতিহাসের এক অবিস্মরণীয় অধ্যায়। 15টি চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা, অসংখ্য লা লিগা ট্রফি এবং শতাব্দীর সেরা খেলোয়াড়দের নিয়ে গঠিত একটি দল। এই ক্লাবটি শুধু ট্রফিই জিতেনি, জিতেছে কোটি কোটি ভক্তদের হৃদয়। খারাপ সময় সবারই আসে, হ্যাঁ আমরা মানি সাম্প্রতিক ম্যাচগুলোতে ফলাফল আমাদের পক্ষে আসেনি, কিন্তু এটি নতুন কিচ্ছু নয়।
ফুটবলে এমন সময় আসে যখন সেই দলটি সেরা ফর্মে থাকে না।
এমন পরিস্থিতিতে একজন মাদ্রিদ ফ্যান হিসেবে আমাদের উচিত ধৈর্য ধরে তাদের পাশে থাকা। আমরা যারা রিয়াল মাদ্রিদের সমর্থক, আমাদের ভালোবাসা শুধু জয়ের ওপর নির্ভর করে না। এই ক্লাবটি আমাদের গর্ব, আমাদের আবেগ। দল যখন ভালো খেলে আমরা আনন্দিত হই, কিন্তু যখন দল খারাপ সময় পার করে তখন তাদের সমর্থন করাই আমাদের আসল পরিচয়। খারাপ সময় চিরস্থায়ী নয়। আমাদের দলে রয়েছে Vinicius Junior, Jude Bellingham, Rodrygo এবং আরও অনেক প্রতিভাবান খেলোয়াড়, যারা ভবিষ্যতে রিয়াল মাদ্রিদকে আবার সাফল্যের শীর্ষে নিয়ে আসবে। তাছাড়া ইতিহাস আমাদের শিক্ষা দেয় যে রিয়াল মাদ্রিদ সবসময় ঘুরে দাঁড়িয়েছে এবং সামনে আবারও শক্তিশালী হয়ে ঘুরে দাঁড়াবে। একজন মাদ্রিদিস্তা হিসেবে আসুন এই কঠিন সময়ে আমরা আমাদের ক্লাবের পাশে দাঁড়াই। রিয়াল মাদ্রিদ শুধুমাত্র একটি ক্লাব নয়, এটি একটি অনুভূতি এবং এই অনুভূতিকে সম্মান জানাতে হলে আমাদের ধৈর্যশীল এবং ইতিবাচক হতে হবে। HalaMadrid।